তো বন্ধুরা আজকে অনেক দিন পর, প্রায় দু সপ্তাহ পর এসে গেছে একটা নতুন সেল ভিডিও নিয়ে। আর যেহেতু অনেক দিন পর এসেছি, যা আজকে পায়রা দেখাবো আর যে দামের মধ্যে আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, ঠিক আছে। আকাশপুকুরের ঘরের জেনারেশন আমি আপনাদের দেখাবো আজকে। পাঁচ হাজারের জিনিস তিন হাজারে দিয়ে দেবো, পুরো পিওর কালশিরা পায়রা, ঠিক আছে। বুঝতেই পারছেন কী জিনিস দেবো। তাছাড়াও বন্ধুরা কালশিরা পেয়ার পাবেন আপনারা পনেরোশো টাকায়। শুধু ভিডিওটা দেখতে থাকুন। আর অরিজিনাল অরিজিনাল আরশাদ লাইনের পেয়ার দেখাবো আজকে। অনেকদিন পর এসছি, সেই জন্য বন্ধুরা একদম টপ কোয়ালিটির পায়রা এনেছি, ঠিক আছে। আর অনেকেই পায়রা পাবেন, বুঝতেই পারছেন, দশ বারোটার উপরে পায়রা আছে, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, শুধু দেখতে থাকুন। আর একদিন যে পায়রার ভিডিও আমি ছাড়িনি এরকম না, গ্রুপে অনেক ভিডিও ছেড়েছি। তো যারা যারা গ্রুপে অ্যাড হননি, কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, জাস্ট ক্লিক করে অ্যাড হয়ে যাবেন। আর যারা যারা পারবেন না, উপরে দেওয়া নাম্বারে আপনারা সবাই জানেন, একটা করে হাই লিখে দেবেন যে গ্রুপে অ্যাড করে দিন দাদা, আমি অ্যাড করে দেবো, ঠিক আছে। আজকে পায়রাগুলো জাস্ট দেখতে থাকুন, আমি এক একটা করে শখ করাচ্ছি, উইথ প্রাইস আমি বলে দিচ্ছি, কেউ প্রাইস জিজ্ঞাসা করবেন না। দেখুন বন্ধুরা, ফার্স্টেই যে পেয়ারটা আমি কথা বলছিলাম, সবচেয়ে টপ কোয়ালিটির পায়রা, ঠিক আছে। যেরকম দেখতে সেরকমই গুণ, ঠিক আছে। একদম টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা আছে, দুটোই কালশিরার মধ্যে আছে, আর বাচ্চা সবকটাই কালশিরা হয়, ঠিক আছে। একদম সুপার কোয়ালিটির জোড়া, কিছু বলার নেই। তো ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছিলো নটটা দেখাচ্ছি, একদম অরিজিনাল পিলাঙ্কা চোখ বন্ধুরা, কোনো ম্যাড্রাসি পায়রা না, একদম আকাশপুকুরের ঘরের জেনারেশন, বুঝতেই পারছেন পায়রা কোয়ালিটি দেখে। তো এইসব পায়রা বন্ধুরা যে কোনো লফট, যারা যারাই আনে আকাশপুকুরিতে, যে কোনো লফটে যাবেন ছ হাজারের নিচে পাবেন না। কালশিরা মানেই বন্ধুরা পাঁচ হাজার ছ হাজার। আর যেহেতু নাম করা জেনারেশনের পায়রা, বাট শুধু কোয়ালিটি আগে দেখে নিন। দাম আমি সব বলে দেবো ভিডিওতে, কোয়ালিটিও খুব সুন্দরভাবে আমি দেখিয়ে দিচ্ছি। কেউ দয়া করে ছবি বা কিছু এরকম কিছু চাইবেন না, ঠিক আছে। আর প্রাইস কি এইসব কিছু জিজ্ঞাসা করবেন না, শুধু কোয়ালিটি দেখে নিন, অরিজিনালিটিটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি দামও বলে দিই ভিডিওতে বন্ধুরা, কোয়ালিটিও ভালো করে দেখিয়ে দিই, তো কেউ দয়া করে জিজ্ঞাসা করবেন না এগুলো বারবার। দেখুন ওভারঅল লুকটা দেখুন, একদম অরিজিনাল গলা চাপ কালশিরা। এই হচ্ছিলো বন্ধুরা মাদাটা, মাদাটা চোখের মনি দেখুন শুধু। বন্ধুরা all all West Bengal delivery available আছে, ঠিক আছে। প্লাস হাওড়া শিয়ালদা কিন্তু ডেলিভারি ফ্রি। সবার কাছে আমি রিকোয়েস্ট করছি হাওড়া শিয়ালদাটাই আসবেন, ডেলিভারি ফ্রি রেখেছি ওই জন্যই বর্ষাকালে। কারণ যারা যারা ডেলিভারি চান, পেয়ারের থেকে একটু গায়ে লেগে যায় যে ডেলিভারি চার্জটা পড়ে দুশো তিনশো টাকা, সত্যি সবার গায়ে লেগে যায়। তো হাওড়া শিয়ালদা কেউ ফ্রিতে করে না, আমি ফ্রিতে করে দিয়েছি। দেখুন বন্ধুরা পাঞ্জা দেখুন। তো মাদিটার পায়ের আঙুল একটা বেঁকানো আছে, এটার জন্য ল্যাংড়া বা ডিম বাচ্চা কোনো অসুবিধা নেই। আমি স্ট্যান্ডিং থেকে শুরু করে হাঁটা চলা সব দেখিয়ে দেবো, ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
দেখুন পায়রা কোয়ালিটি দেখুন। এই ছিল বন্ধুরা জোড়া স্ট্যান্ডিং, জাস্ট অসাধারণ পায়রা, ঠিক আছে। তিন হাজার টাকা ফিক্সড রেট আছে। আর মাদিটা দেখে নিন, পায়ের আঙুল ব্যাকা বলে চলাফেরা বা ল্যাংড়ায় বা এরকম কিচ্ছু না, যেরকম নর্মাল পায়রা থাকে সেরকমই নর্মাল পায়রা, ঠিক আছে। আর এটা ফিক্সড রেট আছে। তো বন্ধুরা নেক্সট দেখুন আরশাদ লাইনের একটা পেয়ার দেখাচ্ছি, একদম অরিজিনাল পায়রা দেখাচ্ছি। নাম শোনাই কেউ কমেন্টে চলে আসবেন না, আগে পেয়ারটা দেখুন। এইসব পায়রা বন্ধুরা জোগাড় করতে অনেক খাটনি, বুঝতেই পারছেন। একদম সেরা সেরা জিনিস নিয়ে এসেছি। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, একদমই সেরা সেরা জিনিস। দেখুন বন্ধুরা এটা নর, শুধু দেখতেই না বন্ধুরা এদের প্রচুর গুণ। আজকে যে কটা পায়রা দেখাবো ফুল টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা দেখাবো। আজকে অনেক দিন পর এসেছি, সবার আশা করছি মন খুশি হয়ে যাবে, ঠিক আছে। এতদিন পর সেল ভিডিও নিয়ে এসেছি। দেখুন বন্ধুদমের পায়রা, এর ছিল পাঞ্জা, একদম ডিপ জামুনি পাঞ্জা আছে। এর ছিল পায়রা বড় লুক, পুরো ব্লু পট্টি ব্লু চোচের পায়রা। দেখুন এর ছিল বন্ধুরা মাদিটা, মাদিটা দেখুন স্টার লাইনের মাদি আছে, একদম অরিজিনাল বন্ধুরা স্টার লাইনের মাদি, ডিপ চোখের পায়রা। তো কেউ দয়া করে বন্ধুরা এই চোখের ছবি বা বডির ছবি এইসব কেউ চাইবেন না, ঠিক আছে। এত কষ্ট করে এতগুলো পায়রা আমার দেখানো প্রচুর খাটনি হয়, ঠিক আছে। তো মন দিয়ে পায়রাগুলো ভালো করে শখ করবেন, তারপরে দাম জেনে, দাম আমি ভিডিওতেই বলে দিই, দাম জেনে আপনারা ফোন করবেন। কেউ চোখের ছবি বা এটা দাও এটা দাও দাদা এরকম করবেন না। খুব সুন্দরভাবে দেখুন কোয়ালিটি দেখানো আছে, তাড়াহুড়ো করেও না, একদম ধৈর্য ধরে সব কোয়ালিটি দেখানো আছে। দেখুন পাঞ্জা দেখুন, চলো পাঞ্জা, চলো বন্ধুরা ওভারঅল লুক, অরিজিনাল স্টার লাইনের মাদি ফুলশিরা। তো বন্ধুরা পায়রাগুলো কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। এইসব পায়রা খুবই কম দেখা যায়, ঠিক আছে, খুবই কম। স্ট্যান্ডিংয়ের কোয়ালিটি দেখুন। তো বন্ধুরা এই পেয়ারটার দাম চব্বিশশো টাকা রাখা আছে। হার্ডলি বন্ধুরা আমি একশো টাকা ডিসকাউন্ট করে ভিডিওতেই তেইশশো টাকা করে দিচ্ছি, ঠিক আছে, ফিক্সড রেট, আর কোনো একশো টাকা কমবে না, ঠিক আছে। কেউ যদি বার্গেনিং করার ইচ্ছা থাকে তাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে করবেন না, নিজেদেরই টাইম লস হবে, কারণ আমি আর একশো টাকা কমাতে পারবো না। তেইশশো টাকায় এই পেয়ারটা ফিক্সড রেট আছে, ঠিক আছে। কেউ দেখতে পাবেন না এইসব কোয়ালিটির পায়রা। তো নেক্সট বন্ধুরা আরেকটা সেম লাইনের পায়রা দেখাচ্ছি, আর এটা যাদের বাজেট একটু কম তাদের জন্য, কিন্তু একদম সেরার জিনিস দেখাবো, ঠিক আছে। শুধু কোয়ালিটি দেখতে থাকুন, মুখে বলবো না, কোয়ালিটি আগে দেখতে থাকবেন। সেরা জিনিস দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এ ছিল নর, নরের চোখটা দেখুন জাস্ট। এইসব পায়রা বন্ধুরা যাদের লফটে আপনারা দেখতেও পাবেন, দাম নিয়ে কিছু বলার নেই, আপনারা সবাই ফোন করে জানেন যে কে কত দাম নেয়।
দেখুন চোখের কোয়ালিটি দেখুন শুধু, ঠিক আছে। এখন সবাই বন্ধুরা আরশাদ লাইনে আরশাদ লাইন করে, বাট কোয়ালিটিটা মেনটেন করতে হয়। তো এইসব পায়রা কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। যেরকম নট সেরকম মাদি দেখাবো। ফার্স্টে নটটা শখ করুন, একদম চওড়া চওড়া পর হচ্ছিল পর, একদম বন্ধ তোমার পায়রা, ঠিক আছে, ফুল ফিট সাদা একদম। হচ্ছিলো পায়রা পাঞ্জা, ঠিক আছে, যেমনই পাঞ্জা আছে। তো বন্ধুরা এত সুন্দরভাবে কোয়ালিটি দেখানোর পরও কেন আপনাদের ইচ্ছা হয় যে এইটা দাদা ছবি দাও, এটা আমি বুঝতে পারি না। দেখুন ওভারঅল লুক, একদম বেজি মাথার পায়রা ওল্ড লাইনের। বন্ধুরা মাদিটা দেখুন, মাদিটা দেখুন শুধু, কিছু বলতে লাগবে না, ঠিক আছে, মুখে কিছু বলতে লাগবে না। মাদিটা একদমই শর্ট সাইজের পায়রা আর সোলার মতো হালকা, ঠিক আছে, সোলার মতো হালকা পায়রা একদম। পায়রার কোয়ালিটি দেখুন, যেরকম হেডলাইন সেরকমই ঠোঁট, আর এক বিঘে পায়রা একদম, খুবই শর্ট সাইজের পায়রা আছে। দেখুন কোয়ালিটি দেখুন শুধু, কালপোড়া কালদমে আছে। হচ্ছিলো পায়রা পাঞ্জা, ঠিক আছে, সরু সরু পাঞ্জা একদম লম্বা লম্বা। আমি স্ট্যান্ডিংও দেখিয়ে দেবো পায়রা। হচ্ছিলো পায়রা ওভারঅল লুক। তো এর ছিল বন্ধুরা জোড়াটা। তো জোড়াটা বন্ধুরা ফিক্সেড সতেরোশো টাকা রাখা আছে। দামটা যদি কারোর বেশি মনে হয় তাদেরকে একটাই কথা বলবো, কোয়ালিটিটা আবার সেকেন্ড বার আপনারা চেক করে নেবেন। কেউ যদি দিতে পারে এইসব কোয়ালিটির পায়রা এই দামে, কিছু বলার নেই বন্ধুরা, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা আরেকটা পাট্টা পায়রা দেখাচ্ছি, সেম জেনারেশনেরই পায়রা, ঠিক আছে, এদের মা বাবাকেও দেখিয়ে দিয়েছি। সেম জেনারেশনের পাট্টা পেয়ার দেখাচ্ছি, দেখুন এইসব পায়রা বন্ধুরা আপনারা ওড়ানোর জন্য একদম পারফেক্ট, ঠিক আছে। এটা ধাড়ি পায়রা না, ওড়ানোর জন্য পারফেক্ট একদম। সামনে শীত আসছে, একদম টুর্নামেন্ট কোয়ালিটির পায়রা আছে। তো ফার্স্টে নটটা শখ করুন। এই সরি বন্ধুরা, এটা মেবি এটা ফিমেলই হবে, ঠিক আছে, সম্ভবত, বাট এটা যেহেতু পাট্টা অবস্থায় আছে এখনও কিছু বলা যাচ্ছে না শিওর, দুটো নরও হতে পারে। শুধু চোখের কোয়ালিটি দেখুন বন্ধুরা, এইসব ওড়ানোর জন্য বেস্ট পায়রা একদম, একদম ব্লু চোচের পায়রা। তো বন্ধুরা আবারও বলছি, পায়রাগুলো কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। এত সুন্দর সুন্দর পায়রা কালেকশন করে আনি, কমেন্টগুলো পড়তেও ভালো লাগে।
এই হচ্ছিলো লেজ, ফিট সাদা হয়ে যাবে, ঠিক আছে? যেটা দেখছেন আপনারা লেজ হালকা কালো, পুরো সাদা হয়ে যাবে, এগুলো জেনারেশনই পুরো সাদা। এর ভাইটাকেও দেখাবো আমি। এই ছিল পায়রা ওভারঅল লুক, পুরো চোখ একদম বাইরে বার করানো হয়েছে। এই ছিল বন্ধুরা ওর ভাইটা, দেখুন এটা লাইট চোখের মধ্যে আছে। এই হচ্ছিলো পায়রা কোয়ালিটি, দেখুন পুরো চওড়া চওড়া পর, এক পাত্তি দুমের পায়রা। কোমরটা দেখুন কতটা চওড়া, আর লেজটা পুরো সরু একদম, ঠিক আছে? এইসব হচ্ছিলো বন্ধুরা অরিজিনালিটি। দেখুন আর সাত লাইনের পায়রা, দেখুন পাঞ্জা, দেখুন পায়ে পর প্লাস জামুনি পাঞ্জা আছে। তো ভয়ের কিছু নেই, এইসব পায়রার নজর খুবই ভালো, যারা ওড়াতে চান ওড়াতেও পারবেন, যারা ব্রিডিং করতে চান তারা ব্রিডারও করতে পারবেন। দেখুন পায়রা ওভারঅল একদম বেজি পায়রা, বেজি মাথার পায়রা। দেখুন স্ট্যান্ডিং জাস্ট দেখে নিন বন্ধুরা। তো এই পেয়ারটা বন্ধুরা আপনারা চোদ্দোশো টাকা পেয়ে যাবেন ফিক্সড রেট, সিঙ্গেল বা কিচ্ছু ভেঙে ভেঙে দেওয়া যাবে না, ঠিক আছে? দুটো একসাথে নিতে হবে চোদ্দোশো টাকায়। কোয়ালিটি দেখে নিন, সিঙ্গেল পায়রা বন্ধুরা কোথাও পাবেন না এইসব লাইনের পায়রা, ঠিক আছে, এই দামে। নেক্সট বন্ধুরা যাদের আন্ধ্রা পায়রা ফেভারেট, আন্ধ্রা পাট্টা দেখাচ্ছি। এগুলো ওড়ানোর জিনিস, নর্মাদা কনফার্ম আছে, আপনারা ব্রিডারও করতে পারেন বা আপনারা ওড়াতেও পারবেন। দেখুন ফার্স্টে কালশিরাটা দেখাচ্ছি, এই হচ্ছিলো কালশিরা, ফুল গলার চাপ প্লাস পেটও পুরো কালো, ঠিক আছে? আর এটা কালশিরা ঠিক না, এটা কালশিরা লালশিরা আছে, গলায় লালও ভাব আছে, পুরো লাল পালক ভর্তি। চোখের কোয়ালিটি দেখুন শুধু, জুমিং জুম আপ প্রচুর আছে। এই হচ্ছিলো পর, খুব সুন্দর কোয়ালিটির পায়রা বন্ধুরা। অনেকদিন দু সপ্তাহ পর এসছি, বুঝতেই পারছেন ভিডিওর কোয়ালিটিটা শুধু দেখবেন। দু সপ্তাহ পর যারা যারাই দেখবেন মন জুড়িয়ে যাবে, ঠিক আছে? তো এতদিন বন্ধুরা ভিডিও আনিনি, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, ঠিক আছে? এবার দিয়ে আবার রেগুলার ভিডিও আসবে। তো অনেকেই আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করছিলেন যে দাদা কেন ভিডিও আনছো না এতদিন। তো আজকে যে ভিডিও এনেছি আশা করছি সবার মন জুড়িয়ে যাবে। দেখুন এটা ফিমেলটা শখ করাচ্ছি, প্রচুর বড় চোখের পায়রা, প্রচুরই বড় চোখ। দেখুন পর, দেখুন পরের কোয়ালিটি, একদম চওড়া চওড়া লম্বা লম্বা পর। এ ছিল দুম, এ ছিল পাঞ্জা। দেখুন ওভারঅল লুক, স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা। তো বন্ধুরা এই জোড়াটার দাম ষোলোশো টাকা আছে, ফিক্সড রেট, বারবার বলছি, কেউ সামনে এসে দাম ঠিক করে সামনে এসে যদি একশো টাকা কম দেন তাহলে কিন্তু পেয়ারটা পাবেন না, ঠিক আছে? ফিক্সড রেট মানে ফিক্সড রেট একদম, আমার ওরকম কোনো অভ্যাস নেই যে দাম বেশি বলে কমে বিক্রি করে, আমি ওই জন্য ফিক্সড রেট সব রেখে দিই। তো দেখুন বন্ধুরা লাস্ট পেয়ার আর সবার পছন্দের পেয়ার আন্ধ্রা কালাঙ্কা, যে দামে দেবো আজকে চ্যালেঞ্জ, ঠিক আছে? আজকে চ্যালেঞ্জিং প্রাইসে দেবো। ফার্স্টে কোয়ালিটি দেখে নিন, এইটা হচ্ছিলো নটটা দেখাচ্ছি, ঘিয়ে পট্টির পায়রা।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে যাবে আন্ধ্রা কালাঙ্কা। এটা কিন্তু পেয়ার আছে, ঠিক আছে, নর্মাদা কনফার্ম আছে। দেখুন, আর যারা যারা নতুন এসেছেন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন একটা। দেখুন কোয়ালিটি দেখুন। তো এইসব পায়রা পাওয়ার জন্য চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবারে রেগুলার ভিডিও আসতে থাকবে, ঠিক আছে। ডেলিভারি অ্যাভেলেবেল আছে, সবাই জানেন, মুর্শিদাবাদ, বীরভূম সব জায়গায় ডেলিভারি হয়, ঠিক আছে। দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখে নিন, ছিল পায়রা কোয়ালিটি, ছিল পায়রা পাঞ্জা, মাদাটার পায়ে পরও আছে, ছিল পেয়ারের কোয়ালিটি। তো বন্ধুরা স্ট্যান্ডিং দেখে নিন। তো এই পেয়ারটাও সেম বন্ধুরা ষোলোশো টাকায় পেয়ে যাবেন, আন্ধ্রা কালাঙ্কা সেট আছে একদম অরিজিনাল। তো আজকের ভিডিও বন্ধুরা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যাদের পায়রাগুলো ভালো লাগবে অতি অবশ্যই উপরে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন। আর প্রত্যেকটা পায়রা কিন্তু আবারও বলছি ফিক্সড রেট, কেউ একশো টাকাও কমানোর চেষ্টা করবেন না, ঠিক আছে। সুপার সুপার পায়রা। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন।